এরেন্ডাবাড়ি ফুটবল একাদশ।
এরেন্ডাবাড়ি ফুটবল একাদশ চ্যাম্পিয়ন হয়েছে। এই যে চ্যাম্পিয়ন হয়েছে, এখন মিল্লাত ভাই ওপারে যদি একটা স্টেডিয়াম করে দেয় এই খেলার কারণে, তা আমি ফারুক আলম সরকারকে একটা খেলার মাঠ দিতে পারবো না? সুন্দর একটা খেলার মাঠ ইনশাল্লাহ দেওয়া হবে, যাতে এলাকার বাচ্চারা ওখানে ফুটবল প্র্যাকটিস করতে পারে। কি কথা, এতগুলা দলের সাথে, এত বড় বড় জায়গার সাথে, উন্নত জায়গার সাথে আমাদের এই চরের ছেলেরা তারা যা চ্যাম্পিয়ন হয়েছে, এর চেয়ে খুশির খবর আর কি হইতে পারে? কি হইতে পারে এর চেয়ে খুশির খবর? ইনশাল্লাহ সামনের দিকে যা ঘটবে, ধানের শীষকে জিতে এলে শুধু এইরকম এই ফুটবল খেলার মতো আপনারা খুশির খবর পাইতেই থাকবেন ইনশাল্লাহ। সেই সঙ্গে আমি আপনাদের মাধ্যমে এরেন্ডাবাড়িবাসীকে বলতে চাই, আপনারা এই উন্নয়নগুলো যদি চান তাহলে তো আপনাদেরকেও একতাবদ্ধ হইতে হবে। আপনারা কেউ উন্নয়ন চাবেন, আবার কেউ উন্নয়ন চাবেন না, তা তো হয় না। উন্নয়নের একমাত্র মাপকাঠি এখন, একমাত্র পথ হচ্ছে তারেক রহমানের হাতকে শক্তিশালী করা, ধানের শীষে ভোট দেওয়া। তারেক রহমান সরকার গঠন করবে ধানের শীষ মার্কা নিয়ে, এখানেও ধানের শীষের এমপি হইতে হবে, দেওয়ানগঞ্জেও ধানের শীষের এমপি হইতে হবে, তাহলেই না উন্নয়ন হবে, তাছাড়া কি সম্ভব? তাহলে এরেন্ডাবাড়ি বাসী সবার দাবি, আমাদের নদী বাঁধতে হবে, আমাদের পূর্ব পাড়ের সাথে এক কিলোমিটার ব্রিজ দিতে হবে, হসপিটাল দিতে হবে, কলেজ দিতে হবে, জিগাবাড়ি থেকে হরিচন্ডী পর্যন্ত পাকা রাস্তা দিতে হবে, মানে বিশ্ব রোড করা লাগবে, হাইওয়ে করা লাগবে। এই ধরনের দাবি যদি থাকে তাহলে মনটাকেও ভাই ওই রকম করেন, মনটাকেও সবাই একত্রিত করেন।